আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। সকলেরই গরমের ছুটি পড়ে গেছে। দেখো, গরমের ছুটিতে গরমের ছুটি সম্পর্কে একটা প্রজেক্ট ওয়ার্ক দিয়েছে, বাংলায় রচনা লিখতে দিয়েছে, সেই জন্য এই ভিডিওটা শুরু করেছি। তোমরা যদি কাজে লাগে ভিডিওটা দেখতে পারো। আর আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেল যদি নতুন এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো রচনাটা দেখে নিই। দেখো, রচনাটা হচ্ছে গরমের ছুটি। প্রথমে আমরা ভূমিকা নিয়ে আলোচনা করব। ভূমিকাটা কি আছে দেখিনি। আমরা যারা গ্রীষ্ম প্রধান দেশে বাস করি তাদের কাছে স্কুল কলেজের গরমের ছুটি অতি সাধারণ ও স্বাভাবিক ব্যাপার। গরমকালের উষ্ণতা যখন সহ্যসীমার বাইরে চলে যায় তখন ছাত্র ছাত্রীদের স্কুল কলেজের ছুটি পড়ে। এই ছুটি কখনো এক মাস, কখনো বা দেড় মাস পর্যন্ত হতে পারে। উষ্ণতা স্বাভাবিক হলে স্কুল কলেজ খুলে যায় এবং প্রতিদিনের মতো পঠন পাঠন শুরু হয়। এই দীর্ঘ সময় স্কুল কলেজ থেকে দূরে থাকা ও ছুটি উপভোগ করা ছাত্রছাত্রীদের জীবনের এক অপরিহার্য অঙ্গ হয়ে উঠেছে। এরপর দেখো কি রয়েছে, দৈনন্দিন জীবন চর্চা। এই গরমের ছুটিতে দৈনন্দিন জীবনচর্চা কীরকম পরিবর্তন হয় সেটা এখানে আলোচনা করা হয়েছে, একটুখানি পড়ে দিচ্ছি। দেখো, গরমের ছুটি পড়ে গেলে ছাত্রছাত্রীরা আরও বেশিক্ষণ ঘুমানোর সুযোগ পায়। সকাল সকাল ঘুম থেকে উঠে স্কুল যাবার তাড়া থাকে না। দিনের সময় দীর্ঘ হওয়ার জন্য বাবা মা ও ছেলে মেয়েদের বিছানা ছাড়তে বাধ্য করে না। অনেকে এই সময় নানা সামার ক্যাম্পে যোগদান করে। এই সুদীর্ঘ ছুটিটাকে অন্যভাবে অতিবাহিত করার পরিকল্পনা গ্রহণ করে। কেউ কেউ বেড়াতে যায় পাহাড়ে, জঙ্গলে বা অন্য কোথাও। স্কুল থেকে যে সামার প্রজেক্ট দেওয়া হয় সেগুলো ছেলেমেয়েরা বাড়িতে বসেই তৈরি করার চেষ্টা করে। এই সুযোগে তাদের হাতে উঠে আসে মোবাইল এবং ঘন্টার পর ঘন্টা তারা মোবাইল ঘাঁটতে থাকে এবং বড়দের বকুনিও তাদের খেতে হয়। কিছু কিছু শিশুরা দুষ্টুমি করে পাশের বাড়ির গাছ থেকে আম বা ওই জাতীয় ফল চুরি করে নিয়ে এসে দুপুরবেলায় মহানন্দে উপভোগ করে। কোথাও কোথাও ছেলেদের অনেকটা সময় ধরে পুকুরে সাঁতার কাটতে দেখা যায়। অনেকে বাড়িতে বসে মন দিয়ে ছবি আঁকে, গান করে, নাচ অনুসরণ করে। সুযোগ মতো ছেলে মেয়েরা মাঠে গিয়ে ফুটবল, ক্রিকেট অনুসরণ করে। যেহেতু এই সময় দিন বড় আর রাত ছোট, তাই তারা নানা রকম কার্যকলাপের মাধ্যমে নিজেদের ব্যস্ত রাখার চেষ্টা করে। এরপরে রয়েছে দেখো গরমের ছুটির প্রয়োজনীয়তা। এই তীব্র গরমে শিশুরা স্কুল গেলে তাদের শরীর খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। এই গরমে তাদের পরিমাণ মতো জল পান করা উচিত। তাদের নরম শরীরকে কঠিন সূর্যের তাপ থেকে রক্ষা করতে এই শীতে এই ছুটির প্রয়োজনীয়তা অবশ্যম্ভাবী। অনেক সময় মর্নিং স্কুল করেও ছুটির দিনগুলো কমিয়ে আনা হয়। পঠন পাঠনের প্রয়োজনীয়তার কথা মাথায় রেখে গরমের ছুটিতে বেশ কিছু হোমওয়ার্ক হোমওয়ার্ক দেওয়া হয় আর প্রজেক্ট ওয়ার্কও করতে দেওয়া হয়। সুস্থ শরীর ও মন গড়ে তুলতে এই সুদীর্ঘ সময়টিকে কাজে লাগাতে অনেকে নানান অ্যাক্টিভিটি, এরকম ক্যারাটে শেখা, সাঁতার শেখা, এগুলো সুযোগ থাকে। এবার আমরা শেষের দিকে চলে এসেছি, একদম উপসংহার। দেখো, ছুটি প্রসঙ্গে একটি গানের কথা প্রায় মনে পড়ে, বাজলো ছুটির ঘন্টা, নাচে আমার মনটা। সত্যি একটি শিশুর কাছে ছুটি সাত রাজার ধনের চেয়ে কোনো অংশ কম নয়। ছুটি মানে উন্মাদনা, ছুটি মানে প্রাণের আশ্বাস, ছুটি মানে নিয়ম ভাঙার শুরু। তাই শিশু মনকে শত সবল এবং সুস্থ রাখতে এই ছুটি শুধু ছুটি নয়, এক পরম প্রাপ্তি। দেখো, এইভাবেই রচনাটা তৈরি করা হয়েছে, তোমাদের আশা করি খুব কাজে লাগবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।